আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইরফান আহমেদ বরাবর china telecom থেকে আজকে নিয়ে আসছি আপনাদের সামনে। দেখেন সব হচ্ছে আইফোনের, আজকে শুধু আইফোন নিয়ে কথা বলবো, আইফোনের ব্যাটারি প্লাস ডিসপ্লে। তো আজকে ভিডিওতে থাকছে খুবই বিশেষ বিশেষ একটা উপহার। আজকে আপনারা পুরোটি ভিডিও স্কিপ না করে পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা ভিডিওতে দেখতেছেন ফটাফট লাইক এবং কমেন্ট করে বলে দিবেন আপনি কোথা থেকে ভিডিওতে দেখতেছেন। আর শেয়ার তো অবশ্যই করবেন, শেয়ার কারণ আপনারা জানেন কালকে শেয়ার প্রার্থীদের জন্য আমরা গিভিউ দিচ্ছি, ইনশাল্লাহ নেক্সট আবার শেয়ার প্রার্থীদের জন্য গিভিউ দেওয়া হবে। সো কথা না লং করে আমরা ভিডিওতে চলে যাই, ভিডিওটা শুরু করি আমরা। তো আজকে আমরা ভিডিওতে রাখছি আপনার আইফোনের ডিসপ্লে প্লাস ব্যাটারি। তো আজকে ডিসপ্লে ব্যাটারি নিয়ে ভিডিওতে আসার কারণটি হচ্ছে আমরা চাচ্ছি যারা যারা আইফোন ইউজার তারা অনেক টাকা হিউজ পরিমাণ খরচ একটা ডিসপ্লে চেঞ্জ করতে, একটা ব্যাটারি চেঞ্জ করতে, কিন্তু আমরা তা রাখবো না। আমরা কি আজকে ল বাজেটের ভিতরে ডিসপ্লে প্লাস ব্যাটারি দৌড়ে দিচ্ছি, হ্যাঁ এটা সত্য। তাছাড়া আছে গিভিউ, যারা আইফোন আমাদের কাছ থেকে কাজ করাবেন তাদের জন্য রয়েছে গিফট। গিফট তো অবশ্যই থাকবে, এটা তো জানেন আপনারা, গিভিউ তো দিব প্লাস গিফটও থাকবে। সো আজকে রাখছি আমরা প্রথমত আইফোন এক্সএস ম্যাক্স। দেখেন একদম hundred percent G X original X S Max, আপনারা ডিসপ্লেটা দেখলে বুঝতে পারবেন। আর তাছাড়া জিএক্স জিএক্স ভিতরে আপনারা একটা জিনিস খেয়াল করবেন সবসময়, দেখেন এখানে জিএক্স লেখা থাকবে, তার উপরে আবার আপনার আমাদের যে প্রোডাক্টগুলো, প্রোডাক্টের ভিতরে এখানে স্ক্যানার অপশন থাকবে, প্লাস আপনার জিএক্সটা যে অরিজিনাল এটা বোঝার ক্ষেত্রে জিএক্স লেখাটা থাকবে, একদম খোদাই করে জিএক্স লেখা থাকবে, যেটা জিএক্স কপি ওটার ভিতরে লেখা থাকবে না, বুঝতে পারছেন? সো আপনারা যার থেকে মাল নেন, প্রোডাক্ট নেন, নেওয়ার ক্ষেত্রে প্রথমত এটা চেক করে নেবেন। সো আমাদের কাছ থেকে যদি নিতে চান অবশ্যই একদম আজকে ল বাজেটে ল বাজেটে আমরা দিয়ে দিচ্ছি জিএক্স এর একদম অরিজিনাল এক্সএস ম্যাক্স। তারপরে থাকছে আমাদের কাছে জিএক্স এর আপনার এক্সএস, এক্সএস এরটাও আমাদের কাছে জিএক্স অরিজিনালটাই আছে, একদম সেম টু সেম যা বলেছিলাম। জিএক্স যেটা অরিজিনাল ওইটার ক্ষেত্রে আপনার জিএক্স এর যে নামটা জিএক্স এটা খোদাইভাবে থাকবে, খোদাই করা জিএক্স এর যে ডিসপ্লেটা ডিসপ্লেতে খোদাই করে লেখা থাকবে। আর তাছাড়া আপনার রেবনের ভিতরে কিন্তু স্ক্যানার থাকে জিএক্স এর ভিতরে, যেটা নর্মাল ওটার ভিতরে কিন্তু থাকে না। সো সেক্ষেত্রে আপনার এগুলো চেক করে নেবেন সবসময়। তারপর রয়েছে আপনার এক্সেস, আমাদের কাছে এক্সেস রয়েছে, এটাও সেম জিএক্স এর অরিজিনাল, আপনারা দেখে নেবেন প্রোডাক্টগুলো, দেখে অবশ্যই মাল নেবেন। তাছাড়া আমাদের কাছে আইফোনের সব কিছু অ্যাভেলেবল আছে, ফিফটিন ফোরটিন সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা যারা ভিডিওটা দেখছেন তারা তাড়াতাড়ি শেয়ার করে আপনার যে আইফোন ইউজার বন্ধু তার কাছে শেয়ার করে দেন। তার যদি মোবাইলেরটা কোনো সমস্যা থাকে অথবা ডিসপ্লে সমস্যা, ব্যাটারি থাকে, চার্জ থাকে না, তাহলে আমাদের কাছ থেকে অবশ্যই এসে সার্ভিসটা করা যাবে। তারপরে রাখছি আমরা আইফোন থার্টিনের ব্যাটারি।
আইফোন থার্টিনের ব্যাটারি একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের নিজের শপের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাটারি। এটার ভিতরে আপনি কোনো ইস্যু পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ পাবেন। তাছাড়া দেখেন আমাদের এখানে যে china telecom একদম খোদাই করে লেখা আছে china telecom, এটা অবশ্যই আমাদের থেকে মাল নেওয়ার ক্ষেত্রে অবশ্যই এটা চেক করে তারপরে নিয়ে যাবেন। এটা জাস্ট আমরাই দিচ্ছি, আর কেউ দিতে পারবে না। পুরাই মার্কেট চ্যালেঞ্জ, আর কেউ দিতে পারবে না। আমরা যেভাবে china telecom খোদাই করে অরিজিনাল দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। আর কেউ যদি আমাদের যে প্রোডাক্টগুলো এগুলো যদি কেউ যদি প্রুভ করতে পারে যে আমাদের এগুলো ভালো না অথবা অথেন্টিক না অথবা আপনার ফেক, এরকম যদি কেউ যদি প্রুভ করতে পারেন তার তার জন্য আজকে রয়েছে পঞ্চাশ হাজার টাকা। যে এটা প্রুভ করতে পারবে তার জন্য রয়েছে পঞ্চাশ হাজার টাকা আজকে। জি ভাই, সত্য এটা। আর তাছাড়া রয়েছে আপনার এখানে দেখতে পাচ্ছেন আপনার আইফোন এইট প্লাস থেকে ধরে একদম শেষমেশ আমাদের ফিফটিন পর্যন্ত রয়েছে, ফোরটিন প্রো ম্যাক্স পর্যন্ত এখানে রাখছি, জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাতে পারছি না। একদম আপনার ফোরটিন প্রো ম্যাক্স থেকে না, আমাদের কাছে ফিফটিন প্রো ম্যাক্সও আছে। যারা যারা দরকার তাদের অবশ্যই china telecom ভিজিট করবেন। আর তাছাড়া আপনাদের কাছে আপনার এখানে দেখেন অল মডেল, অ্যান্ড্রয়েডের অল মডেলের ডিসপ্লে আমাদের কাছে আছে, সব কিছুই রয়েছে। আর যাদের যাদের সেট অরিজিনাল দরকার তারা অবশ্যই নেবেন, সেট অরিজিনাল আমাদের কাছে আছে। আপনারা যদি দরকার আমাদের কাছে অবশ্যই নক করবেন এবং কি আমাদের শপে এসে ভিজিট করবেন। আর তাছাড়া আমাদের এখানে নর্মাল যে আপনার অ্যান্ড্রয়েডের যে ব্যাটারিগুলো এগুলো অল রয়েছে আমাদের কাছে। দেখেন অ্যান্ড্রয়েডের অল ব্যাটারি আমাদের কাছে সবকিছু অ্যাভেলেবল রয়েছে, সবগুলো আমাদের নিজস্ব কোম্পানির চায়না টেলিকমের, একদম খোদাই করে লেখা আছে অরিজিনাল। আর তাছাড়া আপনাদের আমাদের এখানে আউটলেটস ভিজিট আছে, এখানে আরো সব রয়েছে। এখানে রয়েছে যমুনা ফিউচার পার্কে আমাদের শপ আছে, মোতালেব প্লাজা, এটা যেটা আমি এখানে ভিডিও করছি এটা আমার নিজস্ব শপ, এবং কি তাছাড়া ইস্টার্ন প্লাজা রয়েছে, বসুন্ধরা সিটি সিটিতে রয়েছে, তাছাড়া গুলিস্তান হল মার্কেটে রয়েছে আমাদের আমাদের সেই চায়না টেলিকমের শপটা। আমরা সব জায়গাতে রাখছি কারণ china telecom এটা একদম অথেন্টিক শপ, আপনারা সবাই জানেন। আর তাছাড়া আপনারা জানেন আমাদের China Telecom quality is your best priority, আমরা কোয়ালিটিটা অল বেস্ট থাকে, তার জন্য আমাদের কাছে কাস্টমার সবসময় আসে। আর আপনারা আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুজন টেকনিশিয়ান রয়েছে এখানে, তাছাড়া আমাদের সব আউটলেটের টেকনিশিয়ান, অভিজ্ঞ টেকনিশিয়ান রয়েছে। আমাদের দুজন টেকনিশিয়ান, ও হচ্ছে আইফোনে ফুললি এক্সপার্ট এবং কি ও হচ্ছে অ্যান্ড্রয়েডে ফুললি এক্সপার্ট। যাদের যাদের দরকার আপনাদের ফোনগুলো সমস্যা অভিজ্ঞ টেকনিশিয়ান পাচ্ছেন না, অবশ্যই আমাদের কাছে আসবেন। আর আমাদের কাছ থেকে আপনার আপনার প্রিয় ফোনটি সার্ভিস করিয়ে পাইয়ে যাবেন একদম গিফট, এটা সত্য। তাছাড়া রয়েছে ওয়ান থেকে টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আর আজকে তো বললামই সবগুলাতে একদম স্বল্প পরিমাণে বাজেটে, যেটা অন্য সব দিতে পারবে না, স্বল্প পরিমাণ বাজেটে আজকে আমরা সবগুলো আমার সার্ভিস অবশ্যই আমরা করিয়ে দেবো। আইফোন থার্টিন থেকে ধরে আপনার iPhone fourteen pro max, fourteen pro সবগুলো ডিসপ্লে ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর দেরি কিসের, আজই চলে আসুন china telecom এবং কি আপনার যে প্রিয় ফোনটি সার্ভিস করিয়ে নিয়ে যান। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম।